শুভ বিকেল, শুভ বিকেলে শুভ মুহূর্তে আজকের এই সুন্দর একটি ছোট্ট ভিডিও উপহার দেবো আপনাদের সামনে। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই যে আমি যে ক্ষেতে দাঁড়িয়ে আছি, এই ক্ষেতটা হলো বাঁধাকপি ক্ষেত। তো এই ক্ষেতে দেখছেন বাঁধাকপি চাষ করা হয়েছে। তো আমি চাষি ভাইকে পেয়েছি, আজকের এই চাষি ভাই আমাদের সামনে রয়েছেন, উনি বাঁধাকপি কাটছেন আজকে, কেটে উনি বাজারে নিয়ে যাবেন। তো চাষি ভাই, আপনার এটা বাঁধাকপি চাষ, তো এটা ক বিঘা জমি?
হুম। হ্যাঁ, 10 কাঠা।
তো এই জমিটা 10 কাঠা আপনার জমি।
হ্যাঁ।
আপনি এই 10 কাঠা জমিতে কত কত চারা লাগিয়েছেন?
কত কত টাকা কুদোস? 4000।
10 কাঠা জমিতে 4000 গাছ লাগিয়েছেন।
4000। হ্যাঁ।
তো এই 4000 চারা লাগিয়েছেন, এখন তো কপি উঠছে, বাজারে যাচ্ছে।
হুম। হুম হুম।
তো আপনি জমিটা মানে নিজে বিক্রি করছেন এই ফসল, না মানে বিক্রি জমি সমেত বিক্রি করে দিয়েছেন?
চাষ চাষ করে জমি সমেত বিক্রি করে দিয়ে, কপি বিক্রি করেছি জমি সমেত।
মানে জমি সমেত কপি বিক্রি করে দিয়েছেন?
জমি সমেত না, চা কপি বিক্রি করে দিয়েছি।
তাহলে খালি কপি বিক্রি করে দিয়েছেন, ওইটাই জমি সমেত কপিটা বিক্রি করেছেন, পুরো জমির ফসলটা বিক্রি করে দিয়েছেন আপনি বলতে চাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো কত টাকা বিক্রি করেছেন?
50,000।
এই 10 কাঠা জমি আপনি বাঁধাকপি লাগিয়েছেন। দেখুন চাষি ভাই বলছেন এই 10 কাঠা জমি উনি বাঁধাকপি লাগিয়েছেন। এই 10 কাঠা জমিতে 4000 গাছ লাগিয়েছেন। 4000 গাছ উনি জমি সমেত বিক্রি করে দিয়েছেন, মানে খালি গাছ মানে বাঁধাকপি বিক্রি করে দিয়েছেন 50,000 টাকায়। তো দেখতে পাচ্ছেন 10 কাঠা জমি বাঁধাকপি লাগিয়ে চাষি ভাই 50,000 টাকা জমি বিক্রি করেছেন বাঁধাকপি। তো মোটামুটি এবার রেটটা ভালো পেয়েছেন,
হ্যাঁ, রেট ভালো হয়েছে।
মানে অন্য অন্য বারের থেকে এবছর রেটটা ভালো পেয়েছেন, এবার রেটটা ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বাজারে বর্তমানে কত করে কিলো যাচ্ছে খুচরো?
কত করে যাচ্ছে? কত? 22 টাকা।
20 টাকা 22 টাকা এখন মানে খুচরো, মানে মানে পাইকারি বিক্রি করছেন আপনারা বিক্রি করছেন বাজারে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সেটা আমরা কিনছি
হুম
40 টাকা 50 টাকা কিলো দরে।
হুম।
যাই হোক, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সঙ্গে এই ভিডিও শেয়ার করার জন্য, সুন্দর ছোট ছোট ভিডিও উপহার দেওয়ার জন্য, আপনি আমাদের সঙ্গে লাইভে থাকার জন্য। তো দেখুন যার কাছে জমিটি বিক্রি করেছেন, যে উনি কপি কাটছেন, বাজারে নিয়ে যাবেন। তো দেখুন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি জমিটা, আমি জমিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এই যে ভাই বাঁধাকপি কাটছেন, এই যে ভাই বাঁধাকপি কাটছেন, দেখুন সুন্দর সুন্দর বাঁধাকপিগুলো কাটছেন।
বারোটা বারোটা।
এই দেখুন, এই দেখুন সুন্দর সুন্দর বাঁধাকপি। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একদম টাটকা বাঁধাকপি। তো এই টাটকা বাঁধাকপি আপনি দেখতে পাচ্ছেন, এই দেখুন একদম এই বাঁধাকপি এখন চলে যাবে বাজারে সন্ধ্যাবেলা, আজ সন্ধ্যাবেলা বাজারে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর বাঁধাকপি। তো এই বাঁধাকপি আজকে বাজারে চলে যাবে, আপনারা দেখতে পাবেন। আজকের এই সুন্দর মুহূর্তে, শুভ বিকেলে সুন্দর মুহূর্তে আপনাদের সামনে এই ছোট্ট ভিডিও উপহার দিলাম। তো এই আজকের এই চাষি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে মূল্যবান সময় দেওয়ার জন্য। তো এই জমির আপনি বিক্রি করেছেন 50,000 টাকায়, ঠিক আছে, খুব ভালো কথা।
50,000।
এবার চাষি ভাই ভালো দাম পেয়েছেন, উনি খুব খুশি চাষ করে। তো আগামী দিনে আরো নতুন নতুন চাষ করবেন। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। বাই।
খরচ 2 টাকা তুলবেন।